আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি একটি switch board wiring করে দেখানোর জন্য চেষ্টা করব। এই যে একটা ছোট্ট ড্রিল মেশিন, এই ড্রিল মেশিনটি দিয়ে সমস্ত কাজগুলোই করব। তো কিভাবে করি এই জিনিসটা একটু দেখেন। তো সর্বপ্রথমে আমরা সুইচ বোর্ডের দিকে লক্ষ্য নিই। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটি তার আছে, এটা জাস্ট একটা পাওয়ারের জন্য। এই সুইচ বোর্ডের যে পাওয়ারটা আসছে সেটা এই তার দ্বারা। তো এখন এইখান থেকে শর্ট করে এখানে এই বক্সের জন্য একটু পাওয়ার দেওয়া হয়েছে, মানে কমন করে। আবার আরো একটি তার এইখানে পাওয়ার দেওয়া হয়েছে এই বক্সের জন্য। এই যে একটা থেকে তিনটা চেম্বারে দিয়ে দিই। এটা হচ্ছে ফ্যানের লাইন। তো ফ্যানের লাইন এটা ট্যাপ মারা ছিল, আমরা যখন তার ভরছি তখন কিন্তু এখানে ট্যাপ মারা ছিল, তখন ট্যাপটা খুলে নিছি। এই বক্সটার মধ্যে রেগুলেটর হবে, এই বক্সটার মধ্যে আপনার এই সকেট হবে। আবার এখানে 2 পিন সকেট থাকে, আমরা জাস্ট আজকে 3 পিন লাগিয়ে দিব। তো 2 পিন সকেট থাকে বিদায় না আর্থিং আসে নাই, তো আর্থিং আনা বাধ্যতামূলক। আর এইখানে চারটা তার আছে, এই চারটা তার হচ্ছে চারটা পয়েন্টের, 1 2 3 4। এটা হচ্ছে ওই যে কমন করা লাইন। তো আমরা এটাকে আগে সুইচ ওয়ারিং করি। তো সুইচ ওয়ারিং করার পরে বাদ বাকি কাজগুলো এই বোর্ডটার মধ্যে আমরা লাগাবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ফ্যান ডিমার, যে রেগুলেটর বলা, রেগুলেটর, একটা সকেট নিয়ে আসো তো, এখানে দুইটা রেগুলেটর আছে, একটা রেগুলেটর, একটা 4 গ্যাং সুইচ উইনারের, এটা 6 পিন নিয়ে আসো। তো এই যে তার কারিকুলাম, আর এটাকেও ওয়ারিং করব। না না না, ওটার মধ্যে যেটা 6টা ফুটা, ওই যে এইগুলো এইরকম এরকম এরকম এরকম, মানে এই যে ফুট ছিদ্র আছে যেটি, হ্যাঁ। তো এইটারে আগে ওয়ারিংটা করি। হ্যাঁ, এই যে বাগিনায় 6 পিন লই আইছে, ছিদ্র আছে, ছিদ্র অনুযায়ী বেটা আনছে। দেখি এগুলাই এক পাশে রাখলাম, এগুলাকে এখন ওয়ারিং করা হবে। তো ওয়ারিং করে আমরা সুইচ বোর্ডে ইনস্টল করব আর কি। তো এইটার ওয়ারিং করা লাগবে না, আপনারা দেখতে পাচ্ছেন এটার ওয়ারিং করার কোনো প্রয়োজন নেই। এখানে এল আছে, এল এ লাইভ দিয়ে লাইন দিয়ে দিব, আর এখানে এন রয়েছে, এখানে নিউট্রাল দিব, আর এখানে আর্থিং দিয়ে দিব। এটার কোনো ওয়ারিং প্রয়োজন নাই, ঠিক আছে। ফ্যান ডিমারটা এটার এটা ওয়ারিং করার লাগবে। ওয়ারিং করার জন্য এখানে লেখা আছে কমন, কমন থেকে এখানে লাইট লাইন আছে, আর এখানে দেখেন লোড লেখা আছে। তো এই কমন থেকে আমরা এখানে দিয়ে দিব, আর এখানে পাওয়ারটা দিব, আর এখানে ফ্যানের লোডের যেখানে লোড লেখা আছে এই লোডটা দিয়ে দিব, ঠিক আছে। তো আমরা কাজটা করি।
তো এরকম যদি কেবল কাটিং হয় তাহলে সবচেয়ে ভালো হয়। এক মাথা, দুই মাথা, তিন মাথা, চার মাথা লাগে। তো চার মাথাকে সমান করে কাটতে হবে। এক মাপে আমরা কাইটা নিই, পরে এই যে এক মাপে কাইটা নিলাম, এই পাশেও আমরা এক মাপে কাইটা নিতে পারি। প্রত্যেকটাকে আমরা কাইটা নিতেছি। এই যে মাথাগুলো আছে দেখতে পাচ্ছেন, এর পাশে এই পাশে আমরা জয়েন দিয়ে দিলাম, এর সাথে আরেকটা এই মাথা জয়েন দিয়ে দিব। জম্মু জয়েন্ট মুসরাটা দিয়ে দিলে সবচেয়ে ভালো হয়। এখানে আমাদের চারটা মাথা হয়েছে, এই যে এক মাথা, দুই, তিন, চার। সুইচটা ওয়ারিং করব, লুজ করতেছি। তো আমাদের একটা একটা করে সবগুলো তুলে ফেললাম। এখন আমাদের কেবলটা লাগানোর পালা। তো কেবলটা সবসময় আপনারা এই পাশটা লাগাবেন, এই যে এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে লাগাবেন। দুইটা তার এক জায়গায় করে আমাদের যে মেশিনটা আছে, মেশিনটাতে আমরা টাইট দিয়ে দিব। 100 টাইট হয়েছে, পরেরটা হচ্ছে এটা, পরেরটা হচ্ছে এটা। সুইচ ওয়ারিংটা খুব সহজে দেখবেন, এই যে পরেরটা হচ্ছে এটা, খুব সুন্দর করে লাগছে। আর একটা মাথা ছোটা থাকবো। এরপরে আমাদের যে রেগুলেটরটা আছে, এই রেগুলেটরটাকে ওয়ারিং করব। আপনার এখানে মেইন লাইনটা লাগবে আর এখান থেকে যাবে। আমাদের এগুলো একটু লুজ দিয়ে দিতেছি, প্রত্যেকটারে লুজ। এটা আবার কেমন করে যায়, আমরা এখান থেকে এখানে দিয়ে দিব। এই যে এই পাশে লুট লুট লুট, আর এখানে লাইন আমরা এখানে দিয়ে দিলাম। এখানে দিয়ে টাইট দিয়ে দিব। টাইট দিয়ে দিচ্ছি, টাইট হয়েছে কিনা, আরে বাপরে 100 100 টাইট হয়েছে। এটা এবার থাকলো, এই হচ্ছে কমন। আমরা চলে যাই আমাদের সুইচ, কাঙ্ক্ষিত সুইচ বোর্ডের কাছে। এই মাথায় এই মাথায় এই মাথায় লাগাইলাম, লাগাই এইরকম ছিল, এই যেভাবে লাগাইছি এরকম ছিল, এভাবে লাগাইছি, একটা এখানে ঢুকাইছি, একটা এখানে ঢুকাইছি, একটা এখানে ঢুকাইছি, একটা এখানে ঢুকাইছি। ইচ্ছা করলে এভাবে বাস দেওয়া যায়, এভাবে বাস। আর এইটা পাওয়ার লাইনটা। এখন আমাদের চারটে তার, এখন আমাদের চারটা তার, এই যে চারটা তার, এই একটা তার, একটা তার, একটা একটা করে তার দেখি। এখন আমাদের একটা একটা তার আমাদের মেশিনতে লাগাইতে থাকে লাগছে। দ্বিতীয় তারটা, যে দ্বিতীয়টা, এটা মেশিন দিয়ে লাগাই দিব। 3 নম্বরটা মানে এটা ধরতেই হয়ে জায়গা। 4 নম্বরটা সাইডটা আমরা তার অলরেডি লাগাই লাইছি। হ্যাঁ ওকে, দেখবেন টান টুন দিয়ে যে ঠিকঠাক আছে কিনা। এই যে একটা পয়েন্ট, একটা পয়েন্ট, দুইটা পয়েন্ট, তিনটা পয়েন্ট, এই যে চারটা পয়েন্ট, আর একটা হচ্ছে মেইন লাইন, ঠিক আছে। এই এখন রেগুলেটর লাগাবো। রেগুলেটর এটা হচ্ছে পাওয়ারের লাইন, এটা কারেন্টের লাইনটাকে আমরা যথাসম্ভব মুসরা দিয়ে নিব, এই যে বাস দিয়ে নিব প্রত্যেকটা তারকে বাস দিয়ে নিয়ে এখন আমাদের এই যে কমনে COM লেখা আছে, কমনের ভিতরে প্রবেশ করে দিব। প্রবেশ করে দিয়ে আবার টাইট টাইট দিয়ে দিছি। এখন এই জায়গাটা এটারও একটা বাস দিতে আমরা ব্যবস্থা করব। এখানে লোড, যেখানে লোড লেখা আছে সেখান থেকে ফ্যানের লাইন চলে যাবে। এখানে লোড লেখা আছে, এখান থেকে ফ্যানের লাইন চলে যাবে এখানে। এই যে ঢুকাই দিতেছি, ঢুকাই দিলাম, ঢুকাই দিয়ে স্ক্রু টাইট, বাস ওকে, 100 100 হচ্ছে। এখন হচ্ছে সকেট লাইনটা, 2 পিন সকেট যেহেতু দেওয়া লাগতো সেখানে আর্থিং আসছে না, আর্থিং সব জায়গায় আসছে, যে পাওয়ার পয়েন্ট 3 পিন সকেট দিয়ে দিতেছি, যার কারণে আপনারা যখন 3 পিন দিবেন তাহলে পাইয়া দিয়ে দিবেন, এটা আর্থিং দিয়ে দিবেন। পরবর্তীতে সিদ্ধান্ত চেঞ্জ, এই যে পরে এই যে এটা এল এর কারেন্টটা এই জায়গাগুলো কিন্তু ভাঙ্গা ছিল, পরবর্তীতে মিস্ত্রিতে প্লাস্টার করছি যাতে আমাদের সুইচ বোর্ডটা এভাবে লাগায়। সুইচ বোর্ডের উল্টা ভাব আছে, এইরকম যদি সুইচ বোর্ডের গায়ে লেখা না থাকে, এটা কিন্তু লেখা আছে, দেখেন লেখা আছে যে ইনসাইডে হইলেও লেখা আছে, আউটসাইডে যদি লেখা না থাকে ইনসাইডে হইলেও লেখা আছে। লেখাটার বাজে এই সুইচ বোর্ডটা লাগাই দিবেন।
এখন এই তারগুলো যাতে স্ক্রুর নিচে কোনো অবস্থাতেই না পড়ে যায় সেইভাবে সতর্কভাবে লাগাইতে হবে। অনেক সময় হয় কি স্ক্রুর নিচে তারগুলো পড়ে যায়। এই যে আমার তারগুলো স্ক্রুর নিচে কোনো অবস্থাতেই পড়বে না, এই পাশেও পড়বে না, এই পাশেও পড়বে না। তো আমরা এইভাবে লাগাইলাম, লাগাই জাস্ট স্ক্রু মারার পালা। এখন প্রথমে একটা স্ক্রু এইভাবে দিলাম, পুরাপুরি না লাগাইয়া হ্যাঁ হালকা ধরাইবেন, এটা হালকা ধরাইবেন, ফুল লাগানোর দরকার নাই, লাগাই দিবেন। কোনো অবস্থাতে যে কোনো তার যেন স্ক্রুর নিচে না পড়ে সেই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হইব। এগুলোকে হালকা ধরে রাখবেন, পরবর্তীতে টাইট দিয়ে যদি কোনো স্ক্রু এটাতে না লাগে তাহলে স্ক্রুড্রাইভার ব্যবহার করতে হবে। হ্যাঁ, পরে যদি কোনো কারণে স্ক্রু ছিদ্র খুঁজে না পাওয়া যায় তাহলে এদিকে ইয়া করতে হয়, মোবাইলের লাইট দিয়ে এভাবে শনাক্ত করে দিলে হয়। আর স্ক্রুটা, এই স্ক্রু বড় হইলে অবশ্যই খুঁজে নেওয়া যায়। এত ছোট ইয়াগুলা এই ড্রিল মেশিনটা যে এত সুন্দর কাজ করে, এটা আসলে দেখার বিষয়, দেখার বিষয়। হ্যাঁ, 100 100 হয়েছে। লাগাইলাম। তো বুঝতে যদি অসুবিধা হয় কমেন্টস করবেন। এরপরে কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।